সবটি কত নেবেন?
40 টাকা দাম।
140? সবটি? লস হবে না?
আমার বাড়ির বাছুর বেচুন না।
মানে সবটি লেবু 40 টাকা? থামেন, লেইছি। লস হবে যে আপনার?
লস হবে না আমার।
প্যাকেট করেন।
37টা লেবু 40 টাকা দাম কাকা বলতেছে। কাকাকে আমি 100 টাকা দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কাকা 100 টাকা নেয় কি না। আর প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে রানীহাটি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানার একটি বাজার। এই বাজারে মসজিদের সামনে, এই রানীহাটি মসজিদের সামনে এই কাকাকে দেখতেছি খুব কষ্ট করে এখানে বসে আছে, দেখে মায়া লাগলো। আর মায়া লাগার কারণে আমি বললাম যে, কাকা, সবগুলো লেবু কয় টাকা নেবেন? প্রায় 37টা লেবু। সে বলতেছে 40 টাকা দাম। আমি তাকে 100 টাকা দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক 100 টাকা নেয় কিনা। এই যে টাকাটা দিচ্ছি, দেখি সে কি বলে।
হ্যাঁ, লেন। থাক, থাক। নেন তো, লেবু নেন তো। সব নেন। এ কাকা, সবটি লেবু কয় টাকা? 40 টাকা। ইয়া কত টাকা নিয়ে এলেন?
না, না, ঘরে কিনবো, আমি নিবো কেন? আগে দিয়ে না।
দিব না? 100 টাকা নিবেন না? তাহলে 50 টাকা নেন।
তোমরা চায় না মানুষ। তখন রাখলু, গেলাম যে তারা ওই
50 টাকা নিয়ে নেন, 100 নিবেন না? 100 টাকা দিনও নিবে না, কত 50 টাকা নিবে।